স্থগিত হয়ে যাওয়া Pakistan সুপার লিগ আবার শুরু হবে সতেরো মে। নতুন সূচি অনুযায়ী পঁচিশ মে হবে ফাইনাল। Bangladesh এর বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের সূচিতেও তাই কিছু পরিবর্তন আনার প্রস্তাব দিয়েছে Pakistan cricket বোর্ড। আজ Pcb র একটি সূত্র জানিয়েছে, Pcb কে পাঠানো পরিবর্তিত সূচিতে ফয়সালাবাদে সিরিজের প্রথম দুটি টি টোয়েন্টি পঁচিশ ও সাতাশ মের পরিবর্তে সাতাশ ও আঠাশ মে আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে। এই সূচি অনুযায়ী ফয়সালাবাদ থেকে উনত্রিশ মে Bangladesh ও Pakistan দল লাহোরে ফিরবে। সিরিজের শেষ তিনটি ম্যাচ লাহোরে হবে তিরিশ মে এবং এক ও দুই জুন। Pcb থেকে পরিবর্তিত সূচি প্রস্তাব করা হলেও জানা গেছে, Bcb এখনও এই ব্যাপারে কোনো মতামত জানায়নি। আগামীকাল Bangladesh দল শারজায় যাবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে। Pakistan এ যাওয়ার কথা সেখান থেকেই, কিন্তু ভারত Pakistan সম্প্রতি সংঘাতময় পরিস্থিতির কারণে Bcb গত দশ মে দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, তাদের কাছে সবার আগে দলের খেলোয়াড়, কোচ, কর্মকর্তাদের নিরাপত্তা। Pakistan এর সার্বিক পরিস্থিতি সতর্কতার সাথে পর্যবেক্ষণ করেই সফরের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এখন পর্যন্ত Pcb র সে অবস্থানে কোনো পরিবর্তন এসেছে বলে জানা যায়নি। Pcb র সংবাদ বিজ্ঞপ্তি দেওয়ার দিনই অবশ্য ভারত Pakistan এর মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। তবে দুই দেশের সম্পর্ক এখনও এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। Pcb অবশ্য পিএসএল শুরু করতে যাচ্ছে এবং সেই ধারাবাহিকতায় পরিবর্তিত সূচিতে আয়োজন করতে চায় Bangladesh এর বিপক্ষে পাঁচ টি টোয়েন্টির হোম সিরিজও। স্বাভাবিকভাবে এই ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত Bcb একা নেবে না। Pakistan এ Bangladesh এর হাইকমিশন ও নিরাপত্তা সংস্থার পরামর্শ মেনেই এগোবে তারা।